আল্লাহ পাক বোঝার তৌফিক দিন। আচ্ছা যাক, ইন্নে শুধু আচ্ছা আচ্ছা, আমি সহজে উত্তর দিয়ে দিচ্ছি। অলিগণ ইন্তেকালের পর কিছু দিতে পারে কিনা? কেউ বলেন আউলিয়াগণ মারা যাওয়ার পরে কিছু দিতে পারে না এবং কিছু করতে পারে না, তাদেরকে আমরা কি বলবো? তাদেরকে আপনারা কি বলবেন? আর খামাখা যখন দিতে পারবে না বলতেছে, তার নিষেধ করবেন, তোমার দিতে যখন পারে না তুমি যাইও না। তা আমরা তো বিশ্বাস করতেছি দিতে পারে। যেমন হযরতে আল্লামা ইমামে গাজ্জালি তিনি বলেছেন, ইস্তামাদ্দু ফি হায়াতি ওয়াস্তামাদ্দু ফি বাদা মামাতি। যে ওলি মুরিদের উপকার দুনিয়াতে করতে পারে, ওই পীর ইন্তেকালের পরেও করতে পারে। আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। পীর মানে বুজুর্গ ব্যক্তি, কারণ ইন্তেকালের পরে মানুষের অধিকার চলে যায় না, বরং আল্লাহ পাক তাদেরকে জান্নাতের নাজ নিয়ামত দেন এবং আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের নাজ নিয়ামত দেন এবং উনাদের জিয়ারতের কথা, সাক্ষাতের কথা এজন্য আল্লাহর প্রিয় রাসূলের হাদিসে পাকে আছে। নবীজি বলেন, ফাজুরুহা, তোমরা জিয়ারত করো, ফাইন্নাহু তুযাক্কিরুল আখিরা ওয়া ফি রিওয়ায়াতিন ফাইন্নাহু তুযাক্কিরুল মাউত। তাদের কাছে যদি যাও, তাইলে জিয়ারত যদি করো, তাহলে তোমার থেকে মৌতের কথা স্মরণ হবে, আখিরাতের কথা স্মরণ হবে। তাহলে আপনাকে স্মরণটা দান করেছে আল্লাহর ওলি। সুবহানাল্লাহ বলুন না। এজন্য নেককার মানুষের জিয়ারত করবেন, ভালো মানুষের জিয়ারত করবেন, আর তাদের ওসিলা দিয়ে আল্লাহর দরবারে চাইবেন। যেহেতু তিনি মকবুল বান্দা, ওনার ওসিলায় আল্লাহ পাক আপনাকে দিতেও পারেন এবং দিয়েছেন, এরকম অসংখ্য বর্ণনা আছে। আল্লাহ পাক আমাদেরকে কবুল করুন। আরেকটু জোরে বলুন আমিন। বহু এরকম দলিল আদিল্লা আছে। যারা বিশ্বাস করে না তাদের সাথে তর্ক করবেন না, তর্ক করে দরকার নাই। এগুলো তর্ক করে জীবনে কোনোদিন বিশ্বাস করবে না সে। জিতে বিশ্বাস নকরে তারা কোনোদিন ঘরে ফিরতেন না। ইয়ার যে শেষ কথা, এটা আমার শেষ কথা। শেষ কথা হচ্ছে যে বিশ্বাস করে না, এই প্রশ্নের উত্তর তাদের জন্য নয়, যারা বিশ্বাস করে তাদের জন্য। আল্লাহ বোঝার তৌফিক দিন।